कर्मण्येवाधिकारस्ते মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভূ মা তে সঙ্গোস্তবিকর্মণি।
মহাভারতের গল্পে এমন কিছু কথা আছে যেগুলো আমরা যদি ভিডিওতে বলতে যাই তাহলে গল্পগুলোর শ্রুতি মাধুর্য নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা এই বোনাস পার্টে সেই সব প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি। তো আজকে আমরা সেরকমই কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। যেমন, বেদ ও অষ্টপুরাণ থাকা সত্ত্বেও bashdev মহাভারত রচনা কেন করলেন? তার কারণ, প্রাচীন সংস্কৃত ভাষায় বেদ ও পুরাণ লেখা হয়েছিল এবং এর বিষয়গুলো ছিল অত্যন্ত গভীর ও জটিল, ফলে সাধারণ মানুষের তা বোধগম্য হচ্ছিল না। তাই সাধারণ মানুষকে এই বিষয়গুলি সহজভাবে বোঝানোর জন্য মহাভারতের মতো একটি মহাকাব্য রচনার প্রয়োজন পড়েছিল, যাতে তারা ধর্ম ও নৈতিকতার গুরুত্ব সহজে অনুধাবন করতে পারে। দু নম্বর ব্যাপার, bashdev খুব দূরদর্শী একজন ব্যক্তি ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন ভবিষ্যতে বেদ এবং পুরাণ পড়া লোকের অভাব দেখা দেবে, আর বর্তমানে সেটাই হচ্ছে। আমরা কজন বেদ বা পুরাণ পড়েছি, কিন্তু মহাভারত আমরা কম বেশি সবাই শুনেছি, দেখেছি এবং পড়েছি। তাই তিনি ঠিক করলেন তিনি এমন একটি গ্রন্থ রচনা করবেন যা হবে বেদ এবং পুরাণের সার সংক্ষেপ, এবং এর কাহিনীর মধ্যে এমন এমন অলৌকিক ঘটনা থাকবে যা ভবিষ্যৎ প্রজন্মকে আকৃষ্ট করবে এবং তারা সেটা জানতে আগ্রহী হয় জানতে আগ্রহী হবে। তাই তিনি মহাভারতের সুন্দর কাহিনীর ভেতরে বেদ এবং পুরাণের ঘটনাগুলিকে অলৌকিকভাবে ঢুকিয়ে দিলেন। এছাড়াও তিনি চেয়েছিলেন এমন একটি গ্রন্থ রচনা করতে যার মধ্যে সমস্ত কিছু থাকবে, এ টু জেড বিষয় থাকবে, যেটা পড়লে একটা ব্যক্তি সর্বজ্ঞান সম্পন্ন হতে পারবে। যেমন সেখানে থাকবে বেদ, বেদাঙ্গ, উপনিষদের সার, ইতিহাস ও পুরাণের মর্ম, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকালের স্পষ্ট বিবরণ, মানুষের জীবনের জরা, মৃত্যু, ভয়, ব্যাধি এবং অভাববোধের তথ্য, বিভিন্ন ধর্ম ও আশ্রমগুলোর বৈশিষ্ট্য এবং চতুর্বর্ণের বিধান, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ও তাদের মিথস্ক্রিয়া, যুদ্ধের কৌশল, সমাজ ব্যবস্থা, কূটনীতি এবং বিভিন্ন তীর্থস্থানগুলোর মাহাত্ম্য। এক কথায় বলতে গেলে তিনি চেয়েছিলেন ভারতবর্ষের মধ্যে যা কিছু আছে, একজন ব্যক্তির জীবনে চলার পথে যে যে বিষয় জানা দরকার, তিনি এই মহাভারতের মধ্যে সমস্ত কিছুই ঢুকিয়ে দিয়েছিলেন। নেক্সট দু নম্বর কোশ্চেন, bashdev স্বয়ং মহাভারত না লিখে গণেশকে মহাভারত লেখার জন্য অনুরোধ কেন করেছিলেন? এর পিছনে একটা কারণ রয়েছে।
দেখুন, এটা দেখে আপনার মনে হতে পারে ব্যাসদেবের কি তাহলে লেখার যোগ্যতা নেই যে তিনি গণেশের সাহায্য চাইলেন? না, এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। bashdev এমন একজন ব্যক্তি যার তুলনা করা অসম্ভব। আমি ব্যক্তিগতভাবে মনে করি রবীন্দ্রনাথ, নজরুল, শরৎ, বঙ্কিম এদের সমষ্টিগত প্রতিভার থেকেও বেশি প্রতিভার অধিকারী ছিলেন bashdev। যেহেতু উনি মনে মনে মহাভারতকে একটি রূপদান করেছিলেন, মনে মনে মহাভারতের কাহিনীগুলোকে তৈরি করেছিলেন, তার চিন্তার মধ্যে মহাভারত ছিল। ফলে উনি যদি লিখতে যেতেন তাহলে সেই চিন্তার ধারাবাহিকতাটা নষ্ট হতো, কাহিনীর গুণগত মান নষ্ট হতো এবং সেটা লিখতে গিয়ে অনেক সময় নষ্ট হতো। তাই তিনি সেই রিস্কটা নিলেন না। উনি সেই সময়কার সবচেয়ে বিখ্যাত লিপিকার ghonesh, উনি তাকে স্মরণ করলেন, তাকে অনুরোধ করলেন যে মহাভারত লেখার জন্য, এবং তিনি সেই অনুরোধ স্বীকার করলেন। ফলে কাহিনীর গুণগত মানও বজায় থাকলো এবং সময়ের অপচয় হলো না। তিন নম্বর কোশ্চেন, যখন গণেশকে অনুরোধ করা হচ্ছিল তখন ghonesh ব্যাসদেবকে শর্ত দিয়েছিল যে তার লেখা এক মুহূর্তের জন্য থামবে না, যদি তার লেখা থামে তাহলে তিনি তখনই লেখা বন্ধ করে দেবেন, আর উনি লিখবেন না মহাভারত। তো সাধারণ দৃষ্টিতে আপনাদের মনে হতে পারে ghonesh মহাভারত লিখতে না চাওয়ার জন্য এমন শর্ত দিয়েছিলেন, কিন্তু ব্যাপারটা এরকম নয়, বরং এটি ছিল কাজের গুরুত্ব এবং মান বজায় রাখা একটা কৌশল। এই প্রক্রিয়াটি তাদের উভয়ের জন্যই ছিল একটা চমৎকার সহযোগিতা এবং মহাভারতের মতো এক অনন্য গ্রন্থ সৃষ্টির মূল উপাদান। গণেশের এই শর্ত কলম থামবে না মূলত ব্যাসদেবকে একাগ্র চিত্তে এবং ধারাবাহিকভাবে তার কাজ শেষ করার জন্য উৎসাহিত করে। আপনারা হয়তো ভাবছেন যে bashdev সারাক্ষণ বলে গেছে আর ghonesh ক্রমাগত দিনরাত লিখে গেছেন, কোনো সময় অবসর নেননি, কিন্তু ব্যাপারটা এরকম নয়, এটা একটা ভুল ধারণা। তিনারা যথাসময়ে আহার করেছেন, স্নান করেছেন, প্রকৃতির ডাকে সাড়া দিয়েছেন এবং দিনে একটি নির্দিষ্ট সময়ে প্রত্যহ তারা একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে এই লেখনের কাজ সম্পন্ন করেছেন। সর্বোপরি এটা ছিল দুই পরম জ্ঞানী ব্যক্তির মধ্যে রসিকতামূলক কথা যে আমিও দেখব তোমার জ্ঞান কতটা। অপরদিকে ব্যাসদেবও বলছে আমিও তোমাকে দেখব যে তুমি কতটা লিখতে পারো, তোমার চিন্তা শক্তি কেমন, তুমি কেমন ভাবতে পারো। অর্থাৎ দুই জ্ঞানী ব্যক্তির রসিকতামূলক কথা ছিল এটা। কেমন লাগলো আমাদের এই ব্যাখ্যা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকি। আপনাদের কমেন্ট পেলে, লাইক পেলে আমাদের খুব ভালো লাগে, আমাদের কাজের উৎসাহ বাড়ে। তাই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন।